হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি এমন কাজ করেছেন যে কারণে আজ তিনি বাংলাদেশের ক্ষমতার শীর্ষে না থাকতেও, বিরোধী দলে পর্যন্ত স্থান না থাকতেও, এমনকি দীর্ঘদিন পর্যন্ত জেলের মধ্যে বন্দী থাকার পরেও তাকে নিয়ে দেশ এবং বিদেশের রাষ্ট্রপ্রধানগণ ভাবছেন এবং তাকে সম্মানিত করছেন? কি কাজ করলে এই রকম সম্মান পাওয়া যায়? বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই দেখেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার উপরে গত 16 বছর শেখ হাসিনার স্বৈর শাসক ফ্যাসিস্ট এই হাসিনা কি পরিমাণ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়নের স্টিম রোলার চালিয়েছে তার পরিবারের উপরে তথা জিয়া পরিবারের কাউকেই ছাড় দেয়নি গত 16 বছর। দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের নির্বাচিত তিনবারের প্রধানমন্ত্রী। পরবর্তী নির্বাচনগুলো সুষ্ঠু সুন্দর হলে সেখানেও তিনি প্রধানমন্ত্রী থাকতেন, কিন্তু 14 সাল, 18 সাল, 24 সাল এই নির্বাচনগুলোতে সম্পূর্ণ অন্যায়ভাবে ফেসিবাদী শেখ হাসিনা তার একক রূপ প্রকাশ করেছে এবং সেখানে তার মতাদর্শের মানুষগুলোকেই সংসদে নিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আস্থা করে নিক্ষিপ্ত করেছিল কারাগারের ভিতরে, এমনকি চিকিৎসা পর্যন্ত তাকে দেয়নি, চিকিৎসার জন্য তাকে বিদেশ পর্যন্ত তাকে অনুমতি দেয়নি যাওয়ার। কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ বাংলাদেশেই আছেন, বাংলাদেশেই ছিলেন, বাংলাদেশের মানুষের সাথেই তিনি রাজনীতি করছেন, কিন্তু নেই সেই ফেসিবাদী নেত্রী শেখ হাসিনা। আমি ভাবছি, অবাক হচ্ছি, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের এই মুহূর্তে তো প্রধানমন্ত্রী নয়, কিংবা এই মুহূর্তে তিনি কোনো বিরোধী দলীয় নেত্রী নয় যে তার কোনো দল সংসদে বিরোধী দলীয় নেতৃত্ব করেছে গত 16 বছরের এই লাস্ট প্রায় 5-7 বছর নেই। তাহলে তার দল যেখানে নেই নেতৃত্বে, সেখানে খালেদা জিয়াকে বাংলাদেশ যেভাবে সম্মান করছে, বিশ্ববাসী কেন তাকে সম্মান করছে? আমি অবাক হয়ে তাকিয়ে রইলাম আজকের কাতার থেকে যখন এয়ার অ্যাম্বুলেন্স এসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রীয় মর্যাদার চাইতেও সর্বোচ্চ মর্যাদা দিয়ে তাকে আজকের লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাচ্ছেন, গিয়েছেন, এবং তিনি যতদিন পর্যন্ত চিকিৎসা করবেন, চিকিৎসা করে বাংলাদেশে ফেরত আসবেন, এই সকল সেক্টরেই তারা তাদের সেই এয়ার অ্যাম্বুলেন্সটি খালেদা জিয়ার জন্য বরাদ্দ রেখেছেন। এ সম্মান কোত্থেকে এসেছে? কেন, কি কারণে খালেদা জিয়া আজকের এত সম্মানে ভূষিত হচ্ছেন? কেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন সেনাকুঞ্জে গিয়েছেন, তখন তার সেনাকুঞ্জে তার সামনে এসে বাংলাদেশের সকল রাজনৈতিক দলের মানুষরা, বাংলাদেশের বিভিন্ন সোসাইটির মানুষরা, পেশার মানুষরা, বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে নৌ, বিমান সকল বাহিনীর সদস্যরা এবং জুলাই বিপ্লবে অংশগ্রহণকারী তরুণ প্রজন্মের নেতারা তার সাথে সাক্ষাৎ করলেন।
কারণ তিনি একজন জাতীয় ঐক্যের প্রতীকে রূপান্তরিত হয়েছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইস্যুতে বাংলাদেশের বিএনপি তো দূরের কথা, জামাত, হেফাজত, চরমোনাই, ডান বাম, ছোট বড় সকল রাজনৈতিক দল, কারো কোনো বিভেদ নেই। সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ত্যাগের প্রতি সম্মান জানায়, তার আপোষহীনতার প্রতি সম্মান জানায়, তার দেশের জন্য ভালোবাসার জন্য তার প্রতি শ্রদ্ধা জানায়। আজ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন যখন, তখন এই দেশে চাপিয়ে দেওয়া ইতিহাস যিনি এতদিন চর্চা করেছেন সেই শেখ হাসিনাকে ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে বাংলার সাধারণ জনগণ। আপনারা জানেন 5ই আগস্টের সেই জুলাই বিপ্লবে শেখ হাসিনা পালিয়েছে, তার দলের নেতাকর্মী পালিয়েছে। এই প্রথম বাংলাদেশের একজন খতিব সাহেবকেও, কেন্দ্রীয় বাইতুল মোকাররম মসজিদের খতিবকেও হাসিনার সাথে একত্রে পালাতে হয়েছে। কি বিভৎস কার্যক্রম তারা করেছেন যে কারণে প্রধানমন্ত্রী থেকে খতিব পর্যন্ত সবাইকে পালাতে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে 2 কোটি টাকার অপরাধ সাব্যস্ত করে মিথ্যা বানোয়াট মামলা দিয়ে তাকে জেলের মধ্যে বন্দী রেখেছিল হাসিনা। পথে ঘাটে সভা সমাবেশে তার মৃত্যু কামনা করেছিল। এমনকি শেষ দিকে যখন তিনি চিকিৎসা পাচ্ছেন না, তখন শেখ হাসিনা হাসি দিয়ে বলেছিলেন তার বয়স হয়েছে, তিনি যে কোনো সময় মারা যাবেন, এত অস্থিরতার কি আছে। এই ছিল একজন শেখ হাসিনা, যেই শেখ হাসিনা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পদ্মা সেতু থেকে টুস করে ফেলে দিতে চেয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চুবাতে চেয়েছে। আর সেই পদ্মা সেতু আজ বাংলাদেশে আছে, খালেদা জিয়া আজ বাংলাদেশে আছে। টুস করে ফালাতে চাওয়া সেই নেত্রী শেখ হাসিনা বাংলাদেশে নেই, বাংলার মানুষের কাছে নেই। শুধু কি তিনি বাংলাদেশে নেই বললে হবে? তিনি বাংলাদেশ থেকে যখন বের হন, পৃথিবীর কোনো রাষ্ট্র তাকে অ্যাকসেপ্ট করতে চায়নি, শুধুমাত্র ভারত তাকে স্থান দিয়েছে এবং তাকে এখন পর্যন্ত বিভিন্ন সহযোগিতা করে যাচ্ছে। তিনি যেই দেশে গিয়েছেন অসম্মানের ভিত্তিতে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন, কোন রুট ব্যবহার করেছেন, কিভাবে গিয়েছেন তার কোনো বর্ণনা নেই। তিনি কোন বাসায় থাকছেন তার কোনো এখনো বর্ণনা নেই। এমনকি 5 তারিখের পরে কোনো মায়ের পুত আমাদেরকে শেখ হাসিনার ছবিটা পর্যন্ত দেখাতে পারবে না। তার মানে তার চেহারাটা কি বিকশিত হয়েছে, না একদম কর্দমাক্ত হয়ে গিয়েছে, না চেহারার মধ্যে তার যে রূপ যৌবনের ভাব ছিল সেটা ধ্বংস হয়ে গিয়েছে? এখন বাংলার জনগণ কেউ সেটা জানে না। কিন্তু আমরা প্রতিনিয়ত দেখছি ইনোসেন্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। খালেদা জিয়ার চেহারার মধ্যে সততার ছাপ, ন্যায়ের ছাপ, দেশপ্রেমিকের ছাপ এবং একটি উদ্দীপনার ছাপ এখনো তার চেহারার মধ্যে মনে হচ্ছে। তিনি বাংলাদেশের যেভাবে আগে ছিলেন আপোষহীন নেত্রী, আজও সেভাবে আছেন।
কত কষ্ট সহ্য করে জেলের মধ্যে বন্দী থেকেছেন। চিকিৎসাহীনভাবে থাকতে থাকতে তার শারীরিক বিভিন্ন জটিলতা তৈরি হয়েছে, কিন্তু একটা বারের জন্য উহ আহ শব্দ উচ্চারণ করে বাংলাদেশের কোনো মানুষকে বুঝাতে চাননি তিনি কষ্টে আছেন। তিনি কষ্টে থেকেছেন আমরা জানি, কিন্তু তার কষ্টগুলো সব তিনি বুকের ভিতরে বেঁধে রেখেছিলেন। আজ সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে গিয়েছেন। যাওয়ার সময় আপনারা দেখেছেন তার রাস্তার আশেপাশে ভক্ত অনুরক্ত দেশবাসী তাকে যেভাবে উষ্ণ সম্বর্ধনা জানিয়েছে, তাকে যেভাবে বিদায় জানিয়েছে, সেটা বাংলাদেশের ইতিহাসের পাতায় বিরলতা স্থাপন করবে। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কর্তৃক প্রতিষ্ঠিত এই দলটি বাংলাদেশের মানুষ ভালোবাসে জিয়া পরিবারের কারণে। জিয়া পরিবার যখন এই দলটির নেতৃত্বে থাকে তখন আপোষহীনভাবে এই দলের প্রতি মানুষের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা থাকে। জিয়া পরিবারের বাহিরে এই দলের কারো বক্তব্য কোনো অবস্থাতেই বাংলাদেশের জনগণের কথা মনে করা নয়, বরং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং জিয়া পরিবারের বক্তব্যকেই এদেশের মানুষ তাদের হৃদয়ের কথা মনে করে। আমি এজন্যই বলছি, কারণ এই দলকে নিয়ে বহু ষড়যন্ত্র হয়েছে বিগত দিনে। একমাত্র জিয়া পরিবারের কারণেই এই দলের প্রতি মানুষের ভালোবাসা রয়েছে। প্রিয় বন্ধুরা আমার, আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে কারণে সম্মানিত হলেন, সেই কারণটা কি? কারণ হচ্ছে দেশপ্রেম, কারণটা হচ্ছে আপোষহীনতা, কারণটা হচ্ছে মানুষের বিরুদ্ধে মিথ্যাচার না করা, কারণটা হচ্ছে কারো উপরে তিনি জুলুম অত্যাচার করেননি। যা সত্য তাই বলেছেন, যা মিথ্যা তার প্রতিবাদ করেছেন, যখন যেটাকে ভালো মনে করেছেন দেশের কল্যাণে সেই কাজটি করেছেন। জাতীয়তাবাদ, ইসলামী মূল্যবোধের চেতনা ধারণ, লালন এবং পালন করেছেন, যে কারণেই আজকে তিনি সবার কাছে মাথার তাজে রূপান্তরিত হয়েছেন। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করি। বাংলাদেশে ফিরে এসে গণতন্ত্র প্রতিষ্ঠায় অগ্রণী ভূমিকা পালন করে আগামী দিনে বাংলাদেশের মানুষের নেতৃত্ব দিবেন সেই প্রত্যাশা ব্যক্ত করি। পাশাপাশি বাংলাদেশের বিভাজনের যে রাজনীতি চলছে সেই রাজনীতি থেকেও বাংলার মানুষকে মুক্ত করতে তিনি ঐক্যবদ্ধ হওয়ার অগ্রণী ভূমিকা পালন করে নেতৃত্ব দিবেন। আমার বিশ্বাস, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ডাকলে সবাই আসতে বাধ্য। এদেশের সকল ছোট বড় রাজনৈতিক দল তাকে শ্রদ্ধা করে, সম্মান করে। তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান সাহেব খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশে প্রবেশ করবেন, আসবেন এবং আপনি বাংলাদেশের যুব সমাজ, তরুণ সমাজের আবেগ, অনুভূতি, ভালোবাসাকে কাজে লাগিয়ে আগামী রাজনীতিতে আপনার অবস্থানকে
করেছিল।
এ দুটি জিনিস থেকে স্পষ্ট হয়েছে যে বাংলাদেশের সত্যিকার অর্থে কে গণমানুষের নেত্রী, কে আপসহীন নেত্রী, কে মজলুম নেত্রী আর কে ভারতের তাবেদার এবং চাটুকার এবং দালাল, সেটা আজকের জনগণ দেখেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে শেখ হাসিনা দীর্ঘ প্রায় 16 বছর পর্যন্ত জুলুম, অত্যাচার, নির্যাতন করে বাংলার মানুষের সাথে প্রহসন করে অবৈধভাবে ক্ষমতায় থেকেছিল। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বাসভবনের সামনে ট্রাক, বালুর ট্রাক রেখে তার গণতন্ত্রের জন্য যে লড়াই, সেই লড়াইকে স্তব্ধ করতে চেয়েছিল। তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বিনা অপরাধে জেলের মধ্যে বন্দী রেখেছিল, বাসভবনে তাকে গৃহবন্দী রেখেছিল, একটা চিকিৎসা পর্যন্ত তাকে নিতে দেয়নি। সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকেই শেখ হাসিনার চোখের সামনে, বিশ্ববাসীর চোখের সামনে আজকের স্পষ্টভাবে বাংলাদেশের জনগণ তাদের চোখের সামনে খালেদা জিয়া রাজকীয়ভাবে বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি আজকের এখান থেকে পাড়ি দিয়েছেন, বিদায় নিয়েছেন এবং চিকিৎসার জন্য তিনি রওনা দিয়েছেন। আজকের এটাই প্রমাণ করে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য এবং এই দেশের মানুষ তাকে কতটা ভালোবাসে। প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যখন বিদায় হচ্ছিল তখন সমগ্র বাংলাদেশের জনগণ তার এই গাড়িবহরকে কেন্দ্র করে ঢাকা শহরের যারা উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই তাকে রাজকীয় সম্বর্ধনার একটা অংশ হওয়ার জন্য তার কাছ থেকে এখানে তাকে সম্মান জানাতে এসেছে। আপনারা জানেন যে কাতার তাকে এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়ে তারপরে তার পাশে দাঁড়িয়েছে। এই এয়ার অ্যাম্বুলেন্সটি আমি যতটুকু শুনেছি, দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার যতক্ষণ পর্যন্ত চিকিৎসা ব্যবস্থা কমপ্লিট না হবে, তথা তিনি যেই দেশে থাকবেন সেই দেশ থেকে চিকিৎসার প্রয়োজনে যদি তিনি আরো কোনো দেশে যান, সেই দেশে এবং যেখানেই তিনি যেতে চাইবেন সেখানেই তাকে সম্মানের সাথে আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এয়ার অ্যাম্বুলেন্স তারা সেবা প্রদান করবেন এবং তিনি সেখানে যেতে পারবেন। প্রিয় বন্ধুরা আমার, আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের বাংলাদেশের ফেসিবাদী শেখ হাসিনা এদেশের জনগণের উপরে অত্যাচার করে, জুলুম করে বাংলার মানুষের কাছ থেকে বুঝাতে চেয়েছিল যে বাংলাদেশে একমাত্র তিনি হচ্ছেন এমন একজন নেত্রী যার কোনো তুলনা নেই, মানে শেখ হাসিনার কোনো বিকল্প নেই, আর সবাই হচ্ছে এদেশে চোর, এদেশে ডাকাত, এদেশে কেউ ভালো মানুষ না, সব ভালো মানুষ হচ্ছে শেখ হাসিনা। কিন্তু বাস্তবিক অর্থে প্রমাণ হয়েছে যে আসলেই এই দেশের মানুষের ভালোবাসা থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দূরে সরিয়ে রাখা যায়নি, সম্ভব হয়নি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আগেও আপসহীন নেত্রী ছিলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখনো আপসহীন নেত্রী আছেন এবং বাংলাদেশের জনগণের কাছে তিনি ঐক্যের প্রতীকে রূপান্তরিত হয়েছেন। আপনারা জানেন যে আমার মনে হয় পৃথিবীর ইতিহাসে এটা হতে এরকমও পারে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ক্ষেত্রেই ব্যতিক্রম, যিনি বাংলাদেশের এখন প্রধানমন্ত্রী না, বিরোধী দলীয় নেত্রীও না, কিছুই না, কিন্তু তার জন্য একটি রাষ্ট্র তার এয়ার অ্যাম্বুলেন্স ফ্রি করে দিয়ে তাকে শুরু থেকে শেষ পর্যন্ত এবং তিনি বাংলাদেশে রিটার্ন আসা পর্যন্ত এই এয়ার অ্যাম্বুলেন্স তার জন্য থাকবে এবং এই রাজকীয় এয়ার অ্যাম্বুলেন্স তারা হচ্ছে আজকের এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দিয়েছেন। এর দ্বারা প্রমাণ হয় খালেদা জিয়ার যে বিশালতা, খালেদা জিয়ার যে বিশ্বের কাছে তার যে সম্মান, সকল রাষ্ট্র যে তাকে সম্মান করে এবং বাংলাদেশের জন্য এখনো যে তিনি ঐক্যের প্রতীক এবং এই দেশের মানুষের একটি আস্থার জায়গা। সার্বজনীনভাবে আপনি যদি বাংলাদেশের বিএনপি বলেন, জামাত বলেন, চরমোনাই বলেন, হেফাজত বলেন, ডান বলেন, বাম বলেন, যে কারো কাছে জিজ্ঞেস করবেন যে খালেদা জিয়ার ব্যাপারে আপনাদের সেই জায়গাটা কি, অনুভূতি কি, তার ব্যাপারে আপনার মন্তব্য কি, বাংলাদেশের সকল রাজনৈতিক দলের নেতারা এক বাক্যে বলবে তিনি আপসহীন নেত্রী, তিনি দেশের সম্পদ এবং তাকে তার জন্য দোয়া করে না এমন কোনো বাংলাদেশে মানুষ নাই। আমি যে প্রসঙ্গ বলতেছিলাম যে এই খালেদা জিয়াকে কত কষ্ট দিয়েছে এই ফেসিবাদী শেখ হাসিনা এবং তাকে জুলুম অত্যাচার করে বাংলাদেশের আজকের বাংলাদেশ থেকে মাইনাস করতে চেয়েছিল, কিন্তু আল্লাহর কি মেহেরবানি, বাংলাদেশ থেকে তাকে মাইনাস করতে পারে নাই, বরং আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের মানুষের মণিকোঠায় স্থান অর্জন করেছেন, কিন্তু শেখ হাসিনা বাংলাদেশে নাই। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে, চোরের মতো পালিয়ে গিয়েছে। একমাত্র শেখ হাসিনা যিনি চোরের মতো পালিয়ে গিয়েছে, আর বাংলাদেশে খালেদা জিয়া এখন পর্যন্ত আছে এবং খালেদা জিয়া বাংলাদেশের জনগণের হৃদয়ের মধ্যে আছে এবং ভবিষ্যতেও খালেদা জিয়া হৃদয়ের মধ্যেই থাকবে। অতএব দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যত ষড়যন্ত্র তারা করেছিল, এই সকল ষড়যন্ত্রগুলো আজকের ধূলিসাৎ হয়ে গিয়েছে। জনগণ জবাব দিয়ে দিয়েছে এবং জনগণের জবাবের মধ্য দিয়েই আজকের খালেদা জিয়ার বিজয় হয়েছে, জনতার বিজয় হয়েছে। প্রিয় বন্ধুরা আমার, এটা কি বলে সম্মান? মানের মান যে আল্লাহ রাখে তার একটা স্পষ্ট নিদর্শন চোখের সামনে আপনারা দেখলেন। আমরা এও দেখলাম শেখ হাসিনা বারবার দোয়া করতেছিল যে খালেদা জিয়া তো মারাই যাবে, একদম বলেই ফেলেছে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। তিনি বলছেন উনি বয়স হয়ে গিয়েছে, উনি তো এমনিই যে কোনো সময় মারা যাবে। দেখেন কত বড় অহংকার, কত বড় অহংকার। আল্লাহ তাআলা কিন্তু সেই খালেদা জিয়াকে মারেন নাই, এখন পর্যন্ত জীবিত রেখে চোখের সামনে শেখ হাসিনার করুণ পরিণতি খালেদা জিয়াকে দেখিয়ে দিয়েছেন। খালেদা জিয়া চোখের সামনে দেখছেন, যাকে মৃত্যুর জন্য 24 ঘন্টা তসবি টিপতেন শেখ হাসিনা, সেই শেখ হাসিনার চোখের সামনে আজকের এই খালেদা জিয়ার সুখ শান্তি দেখছো। সেই শেখ হাসিনাকে আজকে দেখতে হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে করে আজকের একটি রাষ্ট্রপ্রধান দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে নিয়ে যাচ্ছে, আর চোখের সামনে দেখছে বাংলাদেশের সেনাপ্রধান থেকে শুরু করে সকল মহলের, রাজনৈতিক মহলের প্রত্যেকে তার কাছে এসে যে সাক্ষাৎ এবং তার প্রতি যে সুন্দর করে তার সাথে যে দেখা সাক্ষাৎ করেছেন, সেটা এখন শেখ হাসিনার জ্বলন্তির কারণ। ওই যে শেখ হাসিনাই মাঝে মাঝে বলতেন, রাখে আল্লাহ মারে কে। আসলেই রাখে আল্লাহ মারে কে। চোখের সামনে শেখ হাসিনা দেখো, তুমি এত কিছু করেছো, বলছো, বলে বেড়াচ্ছ, তুমি বলে বেড়াচ্ছ বাংলাদেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ধ্বংস হয়ে যাচ্ছে, বিএনপি জামাত সবাইকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য বক্তব্য দিয়েছ। আজকের তুমি কোথায় আর বাংলাদেশের মানুষ কোথায় আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া কোথায়? খালেদা জিয়াকে 2 কোটি টাকা বিনা অপরাধে, সেই টাকার মিথ্যা মামলা দিয়ে, অর্থ আত্মসাতের মামলা দিয়ে আজকে জেলের মধ্যে বন্দী রেখেছে এই নির্লজ্জ শেখ হাসিনা। আল্লাহর রহমত। খালেদা জিয়া সম্পর্কে গতকালকের একটি আসিফ নজরুলের বক্তব্য আপনারা দেখেছিলেন, তিনি তার কোট করেই বলছি, তিনি লিখেছিলেন যে বারবার তিনি খালেদা জিয়াকে জিজ্ঞেস করতেছিলেন যে আপনি কিভাবে শেখ হাসিনার এই নির্যাতন, জুলুম এত কিছু সহ্য করে থাকলেন, আপনি শেখ হাসিনার ব্যাপারে আপনার কোনো কথা নেই? খালেদা জিয়া কোনো উত্তর দিচ্ছিলেন না, তিনি বলেন নাই, বারবার জিজ্ঞেস করার পরে বলেন নাই, পরে একবার নাকি বলছে আল্লাহর কাছে ছেড়ে দিয়েছে। একজন নেত্রী তার আত্মসম্মান বোধ দেখেন, তার নিজস্ব কথা বলার দেখেন, তিনি শেখ হাসিনার মতো টুস করে এই যে খালেদা জিয়াকে পদ্মা ব্রিজ থেকে ফেলে দেওয়া, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফেলে দেয়া, আল্লাহর খেলা চোখের সামনে দেখলেন। আজকে টুস করা দুইজন পার্টি সম্মানিত। ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের রাজ সিংহাসনে বসে আছেন, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। অন্যদিকে খালেদা জিয়া বাংলাদেশের জাতির ঐক্যের প্রতীকের নেত্রী, এবং আমি তো মনে করি বাংলাদেশের এই নেত্রীর অভাব কোনোদিন পূরণ হবে না। আল্লাহ তিনি আমাদের মাঝে যতদিন রেখেছেন সেটা আমাদের জন্য অবশ্যই জাতীয় সম্পদ এবং তিনি দেশের সম্পদ। এদেশের সকল রাজনীতিবিদদের যখন অনৈক্য কিংবা ক্রাইসিস থাকবে, আমি মনে করি তখন একমাত্র দেশনেত্রী বেগম খালেদা জিয়া যদি ডাক দেয় যে আসো, তোমরা কে কোথায় আছো, আমার কাছে আসো, বসো, কথা বলবো, ডায়লগ করব, আমার বিশ্বাস রিফিউজ করার মতো কারো কোনো বিন্দুমাত্র দুঃসাহস কেউ দেখাবে না। কারণ দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জন্য আপোষহীন এবং তিনি জুলুম অত্যাচার সহ্য করে বাংলাদেশের মানুষের জন্য লড়াই করেছে। তিনি চাইলে 2018 সালেও মুসলেকা করে চলে যেতে পারতেন বিদেশে, জেলের মধ্যে তিনি বেছে নিলেন, জেলে তিনি গেলেন। তিনি চাইলে এর পরেও আগে পিছনে বিভিন্নভাবে সরকারের সাথে লিয়াজো করে বিদেশে যেতে পারতেন, কিন্তু তিনি সেটা করেননি। সে কারণেই মানুষ তাকে পছন্দ করে, ভালোবাসে। প্রিয় বন্ধুরা আমার, আর শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছ, তোমার জন্য একটা চার্টার বিমান তো দূরের কথা, পৃথিবীর কোন রাষ্ট্র শেখ হাসিনা তোমার জন্য একটা বিমান পাঠায় নাই। তোমাকে এখনো অ্যাকসেপ্ট করার জন্য এই শেখ হাসিনাকে শুধুমাত্র পার্শ্ববর্তী দেশ ভারত ছাড়া আর কেউ এখনো গ্রহণ করতে চায় না। এটাই পার্থক্য, এটাই ভালোবাসা, এটাই আল্লাহর পক্ষ থেকে একজনকে পুরস্কারিত করা, আরেকজনকে একেবারে অধপতনে নিয়ে যাওয়া। যেই কোরআনের আয়াত আমরা সবসময় শুনি, কুনিল্লাহুম্মা মালিকাল মুলক, এই যে আয়াতের জায়গা থেকে আপনারা দেখেছেন আল্লাহ যাকে ইচ্ছা তাকে, যখন ইচ্ছা তখন, যেভাবে ইচ্ছা সেভাবে ক্ষমতা দিতে পারেন এবং নিতে পারেন। তার জ্বলন্ত উদাহরণ তো চোখের সামনে আমরা দেখেছি। প্রিয় সহযোদ্ধা ভাইরা, এই শেখ হাসিনার এই পতনটাই আল্লাহ রেখেছিলেন, কারণ আল্লাহ দেখেছেন শেখ হাসিনার অতি বাড়াবাড়ি। যখন শেখ হাসিনা বুঝাতে চাচ্ছেন যে খালেদা জিয়া মারা যাবে যে কোনো সময়, আর উনি বেঁচে থাকবে, উনি সিংহাসনে কেয়ামত পর্যন্ত থাকবে, তখন আল্লাহ হয়তো বলছেন, আয় তোরে আমি এখন দেখাই, শেখ হাসিনা তুমি তো ক্ষমতা থেকে ছাড়ার পরে তোমার তো রোগে শোকে অসুস্থতায় এমনও হতে পারে খালেদা জিয়ার চাইতে করুণ পরিণতি তোমার জন্য হতে পারে। আর তা তো হয়েছে। খালেদা জিয়া বাংলাদেশেই ছিলেন, বাংলাদেশের জেলেই ছিলেন, বাংলাদেশের মানুষের ভালোবাসায় সিক্ত ছিলেন, কিন্তু শেখ হাসিনা আপনি পাশের দেশে এখন কোন বেডরুমে আছেন, কার বাসায় আছেন, কোথায় থাকেন, তাও এখন জনগণ জানেন। আপনার চেহারাটা 5ই আগস্টের পরে, ইভেন 4ই আগস্টের আগ পর্যন্ত যদি কেউকে দেখিয়ে থাকেন, দেখেছে, চ্যালেঞ্জ দিলাম 5 তারিখের পরে একটা ফটোশুট জাতির কাছে দেখাতে পারবেন না। নাই আপনার সেই যোগ্যতা নাই। পারলে দেখান আপনার ছবিটা, আমরা দেখতে চাই আপনি কেমন কুৎসিত ধারণ করেছেন, কেমন ফেরাউনের মতো আপনার দেখা যায়, সেটা আমরা দেখতে চাই। সেই জায়গায় আপনার এই শেখ হাসিনার আজকের সেই মুরাদ নাই, দেখাতে পারবেন।
আর খালেদা জিয়া অসুস্থ হোক, রোগে থাকুক, শোকে থাকুক, জাতির সামনেই আছেন, জাতির সামনে থেকে গিয়েছেন, রাজকীয় সংবর্ধনা ভোগ করে তারপরে তাকে আজকে যেতে হচ্ছে। মনে হচ্ছে যেন তিনি এখনই বাংলাদেশের কোনো কিং কুইন। তার অবস্থানটা এমন পর্যায়ে পৌঁছেছে যে বাংলাদেশের সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি জাতীয় নেতৃবৃন্দ সবাই তাকে শ্রদ্ধাভরে সম্মান করছেন। এটাই আল্লাহ পাকের পক্ষ থেকে তার প্রতি সম্মান এবং নিয়ামত। আমরা এই নেত্রীর জন্য দোয়া করব, আল্লাহ পাক তাকে দ্রুত সুস্থতার সাথে বাংলাদেশের জনগণের কাছে আবারও ফেরত আসার তৌফিক দান করুক এবং তার নেতৃত্বে বাংলাদেশের গণতন্ত্র সুন্দরভাবে সুপ্রতিষ্ঠিত হবে এবং তিনি আমাদেরকে আমৃত্যু এদেশের জন্য অবদান রাখবেন, সেটা আমরা চাই। তিনি সুস্থ হয়েই রাখবেন এবং তিনি যে অবস্থায় থাকবেন সে অবস্থায় আমাদের দেশের জন্যই চিন্তা করবেন, এই প্রত্যাশা আমরা করতে পারি। আমরা নবীন এবং প্রবীণদের একটি সংমিশ্রণ ঘটাতে চাই বাংলাদেশে। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে দেখেছি, আমাদের এই বৈষম্য বিরোধী আন্দোলনের যারা নেতৃত্ব দিয়েছে তাদেরকে স্বীকৃতি দিয়ে প্রথম তিনি বাংলাদেশের ভিডিও রেকর্ড করে তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছিলেন। এই ভদ্র নেত্রী এতটাই মানুষের প্রতি কৃতজ্ঞতা পোষণকারী নেত্রী, যিনি তার দলের কিংবা নেতাদেরই কথা বলে সব সময় সময় নষ্ট করেন না, বরং জাতির প্রয়োজনে যখন যে অবদান রেখেছে তাকে তিনিই স্বীকৃতি দিয়েছেন। প্রিয় বন্ধুরা আমার, এখন ওনার এই যে একটি সম্মান, এই সম্মানটা আজকের আল্লাহ পাক দিয়েছেন এবং এই সম্মানের জন্য, এই ইজ্জতের জন্যই আল্লাহ হয়তো তাকে বাঁচিয়ে রেখেছেন। কারণ শেখ হাসিনা তো চেয়েছেন যে কোনো মূল্যে তিনি মারা যাক, এবং এটা শেখ হাসিনা চেয়েছেন এমন ভাবে যে তাকে কত বড় কত বড় মানুষ খারাপ হতে পারে। একদম মৃত্যুর সাথে যখন করোনার সময় খালেদা জিয়া পাঞ্জা লড়ছিলেন, তার চতুর্দিক থেকে তার রোগে শোকে অসুস্থ হয়ে যাচ্ছিলেন, তখনও তাকে একটু অনুমতি দেয়া হয় না, বলে উনি যতদিন বাঁচে এই দেশে বসে বাঁচবে, ওনাকে আর কোনো ই দেওয়া যাবে না। চিন্তা করে দেখেছেন? আর আজকের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আল্লাহ পাক তাকে চিকিৎসারও সুযোগ করে দিয়েছেন, চোখের সামনে হাসিনাকেও বিদায় করে দিয়েছেন, আবার চোখের সামনে তিনি আমাদের সকলের নয়নের মণিতেও রূপান্তরিত হয়েছেন। আমরা ঘৃণা ভরে শেখ হাসিনার সকল জুলুম অত্যাচারের তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই। বাংলাদেশের সকল মানুষের অভিশাপ নিয়ে শেখ হাসিনা বেঁচে থাকবে, এটাই হচ্ছে জনগণের প্রত্যাশা। আর দেশনেত্রী বেগম খালেদা জিয়া জনতার ভালোবাসা নিয়ে বেঁচে থাকবে, সেটাই জনতার প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সকলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, তিনি যত দীর্ঘ হায়াত পেয়ে বাংলার জনগণের খেদমত করতে পারে সেই তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।